বন্ধুরা, আমরা সবাই জানি যে জিকো এসে গেছে ম্যানেজার হিসেবে। কিছুদিন আগেই আসলো জিকো, দু হাজার ছয়ের যেই জিকো, সেই জিকোটার যে ম্যানেজারটা আমাদের দিয়েছে, আমি মনে করি এই ম্যানেজারটা আপাতত আপনাদের না কেনাই ভালো। কারণ এই ম্যানেজার যেটা দিয়েছে, এই ম্যানেজারে যারা ভাবছেন যে খুব ভালো গেম প্লে হয়ে যাবে, এমন কিন্তু কোনো বিষয় নেই। তাই আমি সতর্ক করার জন্য জাস্ট এই ভিডিওটা বানাচ্ছি। কারণ আমার যত বন্ধু ছিল বা যারা যারা এই জিকো প্যাকটা নিয়েছে, তাদের সঙ্গে কথা বলে আমি এইটুকুই বুঝেছি যে জিকো প্যাকটা এমন কিছু খাস নেই, মানে খাস কোনো ব্যাপার নেই। পজিশন গেম এইট্টি থ্রিতে করবে, এইট্টি থ্রিতে তোমরা পজিশন গেম খেলতে পারবে। ওটা হয়তো বুস্ট দিয়ে এইট্টি সেভেন অবধি লাস্ট যেতে পারে বা এইট্টি ফাইভ অবধি যাবে, বাট খুব একটা ভালো কিন্তু গেম প্লে হবে না। এখানে লেখাই আছে যে কোচিং অ্যাফিনিটি যেটা আছে ওটা কিন্তু এমএফ প্লেয়ার মানে মিডফিল্ডার প্লেয়ারের যেই এক্সপিরিয়েন্স পয়েন্টসটা ওটা কিন্তু বাড়িয়ে দেবে by three hundred percent. Three hundred percent কিন্তু মিডফিল্ডারের যেই প্লেয়ার্সগুলো আছে ওদের এক্সপিরিয়েন্স বেড়ে যাবে। এছাড়া আরেকটা ড্রিবলিং এখানে আছে, ড্রিবলিং প্লাস ওয়ান মানে বুস্টার, মানে ড্রিবলিং যেটা আছে গেমের মধ্যে সেটা কিন্তু বুস্ট করবে প্লাস ওয়ান রেটে। সো যারা জিকো নিতে চাইছো তারা কিন্তু একটু বুঝে শুনে জিকো নিও, কারণ আমার মনে হয় এর থেকে ভালো ম্যানেজার আমরা পরে পেয়ে যাব।